নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই কলিযুগে সন্তানেরা যে তার পিতামাতাকে দেখছে না, এর কারণ গাভীর অভিশাপ। হ্যাঁ বন্ধুরা, আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু আমাদের হিন্দু ধর্মে পৌরাণিক গ্রন্থে এরকমই লিপিবদ্ধ আছে। গাভীর অভিশাপের কারণে পৃথিবীর লোকে বাবা মায়ের প্রতি এত অনাচার নেমে এসেছে। বন্ধুরা, আজকের কাহিনী আশা করি আপনাকে খুবই সমৃদ্ধ করবে। আপনি যদি ভিডিওটা দেখছেন তাহলে সম্পূর্ণ দেখুন, কারণ ভগবান শিব এবং মাতা পার্বতীর এই কাহিনী শ্রবণে পিতামাতারা সন্তানের কাছ থেকে খারাপ ব্যবহার থেকে মুক্ত হয়ে যায় এবং সন্তানেরা পিতামাতার আশীর্বাদ প্রাপ্ত করে, যা স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন। ওম নম শিবায়। জয় বাবা ভোলানাথের জয়, জয় মাতা পার্বতী দেবীর জয়। একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ বলে মাতা পার্বতী এবং ভগবান শিবকে প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আজকে আমি যখন পৃথিবীলোকে গমন করছিলাম তখন লক্ষ্য করলাম চারিদিকে সন্তানেরা তাদের বাবা মায়ের প্রতি অবিচার করছে, তাদের বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছে, খেতে দিচ্ছে না, এমনকি কেউ কেউ তো আবার বাড়ি থেকে বের পর্যন্ত করে দিচ্ছে। হে প্রভু, কলিযুগে এত পাপ কেন নেমে এসেছে? দয়া করে আমার এই জিজ্ঞাসার সমাধান করুন, আমার মনকে শান্ত করুন। আমি বড়ই শিহরিত হচ্ছি পৃথিবীলোকের এই অনাচার দেখে। নারদ মুনির কথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, পৃথিবীলোকের অনাচার সম্বন্ধে আমি সম্পূর্ণ অবগত নারদ। আজকের এই কলিযুগে সন্তানেরা যে তার পিতামাতাকে দেখছে না, এর কারণ একটি গাভীর অভিশাপ। গাভীর অভিশাপের কারণে পৃথিবীলোকে বাবা মায়ের প্রতি এত অনাচার নেমে এসেছে। তখন নারদমুনি অত্যন্ত উৎসুক হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, গাভীর কোন অভিশাপের কারণে এগুলো ঘটেছে? আমি তা জানতে ইচ্ছা করি। তখন প্রভু ভোলানাথ বললেন, একটু শান্ত হও, আজ আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। এই বলে দেবাদিদেব মহাদেব বললেন, মনোযোগ সহকারে শ্রবণ করো। এবং বললেন, যে ব্যক্তি এই কথা শ্রবণ করে এবং তা প্রচার ও প্রসার করে, সেই ব্যক্তি কোনোদিন তার সন্তান দ্বারা কষ্ট পান না, তার সন্তান তাকে শ্রদ্ধা ও ভক্তি করবে। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আপনার মুখ থেকে এই পবিত্র কথা শ্রবণ করতে চলেছি। আমি অবশ্যই এই কথা ধ্যানপূর্বক শুনব এবং তা মর্তবাসীর মঙ্গলের জন্য প্রচারও করব। দয়া করে আপনি আমাকে এই পবিত্র কথা শ্রবণ করান। মহাদেব বললেন, এটা সেই সময়কার কথা যখন কলিযুগ শুরু হতে চলেছিল। দৈত্য কলির অশুভ স্বভাব মনুষ্য জীবনে পড়তে চলেছিল। তুঙ্গভদ্রা নদীর তীরে এক উত্তম নগর তৈরি হয়েছিল। সেখানে সমস্ত বর্ণের লোকেরা তাদের নিজে নিজের ধর্ম পালন করত। সেখানে সবাই সত্য কথা বলত এবং সৎকর্মে নিজের জীবনকে অতিবাহিত করত। সেই নগরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ ছিলেন। আত্মদেব ছিলেন অত্যন্ত গুণী এবং পবিত্র ব্রাহ্মণ। সে সবসময় পবিত্র কর্মে নিজেকে নিয়োজিত রাখত।
সেই ব্রাহ্মণ সূর্যের মতো তেজস্বী ছিল। আত্মদেব অনেক ধনবান ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও ভিক্ষা করে জীবন অতিবাহিত করতেন। আত্মদেবের স্ত্রীর নাম ছিল ধুন্ধুনি। দেখতে সে অত্যন্ত সুন্দরী ছিল, ঠিক যেমন স্বর্গের অপসরার মতো। তার জন্মও ভালো কুলে হয়েছিল, কিন্তু স্বভাবত সে খুব রাগী এবং অহংকারী ছিল। তার নিজের সৌন্দর্য এবং ধনসম্পত্তির ওপর খুবই অহংকার ছিল। সে সর্বদাই পরনিন্দা পরচর্চায় নিজের জীবন অতিবাহিত করত, কিন্তু সে গৃহকর্মেও নিপুণ ছিল। স্বভাবত সে খুব কঞ্জুস প্রকৃতির ছিল। একের কথা অন্যকে বলতেও ঝগড়াঝাটি করতে তার খুব ভালো লাগত। কিন্তু তারা দুই স্বামী স্ত্রী খুব প্রেমপূর্বক থাকত। তাদের কোনো সন্তান সন্ততি ছিল, তাই এত ধনসম্পত্তিও তাদের কোনো কাজেই লাগত না। এইসব ধনসম্পত্তি তাদের কাছে ব্যর্থ বলে মনে হতো। কিছুদিন পর তারা সন্তান প্রাপ্তির জন্য যজ্ঞ করলেন। ব্রাহ্মণ গরিবদের স্বর্ণ, বস্ত্র এবং গরু দান করতে লাগলেন। ব্রাহ্মণ নিজের সম্পত্তির অর্ধেক অংশ দান করে খরচ করে দিয়েছিলেন, কিন্তু এত কিছু করার পরেও তার না কোনো পুত্র হল, না কোনো কন্যা হল। এর ফলে দুঃখী হয়ে সেই ব্রাহ্মণ একদিন বনে চলে গেলেন। বনে যেতে যেতে পথে তার খুব জল তৃষ্ণা পেয়ে গেল। তাই সে রাস্তার ধারে বসে একটি নদীতে জল পান করল এবং নদীর পাড়ে একটি গাছের নিচে বসে পড়ল। সন্তান প্রাপ্তি না হওয়ায় দুঃখে তার সমস্ত শরীর কমজোরি হয়ে গিয়েছিল। তার দুঃখ এতই বেশি ছিল যাকে দেখে মনে হতো তার শরীরে যেন প্রাণই নেই। সেই ব্রাহ্মণ ছিল শ্রীহরির ভক্ত। সে নিরন্তর ভগবান শ্রীহরির ধ্যান করত এবং পূজাপাঠ করত। ব্রাহ্মণের এরূপ ভক্তি দেখে শ্রীহরি তাকে দর্শন দেওয়ার জন্য সম্মুখে উপস্থিত হলেন। তিনি সেই নদীর তটে একজন সন্ন্যাসীর বেশে ব্রাহ্মণের সামনে প্রকট হলেন। উপস্থিত সন্ন্যাসীকে দেখে ব্রাহ্মণ নদীতে জলপান করল এবং যখনই সন্ন্যাসীর সম্মুখে আসলেন তখন ওই ব্রাহ্মণ সন্ন্যাসীর পা ধরে জোরে জোরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী তখন বললেন, হে ব্রাহ্মণ, আপনার এই দুঃখের কারণ কি? আমাকে অনুগ্রহপূর্বক তাড়াতাড়ি আপনার দুঃখের কারণ বলুন। ব্রাহ্মণ বলল, হে গুরুদেব, আমার দুঃখের কারণ আর কি বলবো? এসবই আমার পূর্বজন্মের কর্মের ফল। আমার কোনো সন্তান নেই, তাই আমার পিতৃপুরুষরাও আমার প্রতি দুঃখী হয়েছেন। দেবতা এবং ব্রাহ্মণরাও আমার দেওয়া জিনিসপত্র প্রসন্নতাপূর্বক গ্রহণ করেন না। সন্তানের দুঃখে আমার সংসার শূন্য হয়ে গেছে, তাই এখন এই নদীর জলে প্রাণ ত্যাগ করতে ইচ্ছা করি। যে সংসারে কোনো সন্তান থাকে না, সেই সংসার শূন্য হয়ে যায়। সেখানে কোনো আনন্দ থাকে না, কোনো উৎফুল্ল থাকে না। সন্তান শূন্য দম্পতির অন্তরে মরুভূমির মতো শূন্যতা সর্বদা বিরাজ করে। হে গুরুদেব, আমি আমার কথা কি বলবো? আমি যে গাভীকে পালন করি সেও বন্ধা হয়ে যায়। আমি যে বৃক্ষরোপণ করি তাতেও ফল ধরে না। শুধু এখানেই শেষ নয়, আমার গৃহে যে ফল নিয়ে আসা হয় তাও শীঘ্রই শুকিয়ে যায়। এরপর ব্রাহ্মণ বলে, আমি যখন এতটাই দুর্ভাগা, তাহলে এই জীবন রেখে কী লাভ? তাই আমি স্থির করেছি, আমার এই অভিশপ্ত জীবন এই নদীর জলে আমি ভাসিয়ে দেব।
এই বলে ব্রাহ্মণ নিশ্চুপ হলেন এবং জোরে জোরে সন্ন্যাসীর পা ধরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসী ব্রাহ্মণের দুঃখ দেখে তার উপর মায়া জন্মাল। সন্ন্যাসী ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার প্রারব্ধ দেখেছি। গত সাত জন্ম তোমার কোনো সন্তান হয়নি। কর্মফল সবাইকেই ভোগ করতে হয়, তাই তুমি সমাজসেবায় নিজেকে নিয়োজিত করো। তখন ব্রাহ্মণ বলতে লাগলেন, না গুরুদেব,
আপনি আমাকে পুত্র দান করুন, সে যেমনই হোক না কেন। পুত্র ও পৌত্রাদি দ্বারা ভরা সংসারে প্রাণ থাকে, সুখী হয়ে থাকে। সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি
তখন বললেন, বিধাতার লিখন বদলালে মানুষের জীবনে শুধু দুঃখই আসে। নিয়তির বিরুদ্ধ কর্ম করলে তুমি কখনোই সুখ প্রাপ্ত করবে না। তুমি নিরন্তর জেদ করে চলে শুধুমাত্র নিজের স্বার্থটাই দেখছ। কিন্তু সেই ব্রাহ্মণ তার সিদ্ধান্তে অনড় থাকল। সে বলল, গুরুদেব, আমাকে একটা সন্তান দিন। ব্রাহ্মণের জেদ দেখে সন্ন্যাসী বেশধারী ভগবান শ্রীহরি তাকে একটা ফল দিলেন এবং বললেন, এই ফলটা তোমার স্ত্রীকে দেবে। তোমার স্ত্রী এই ফল খেলে তার গর্ভে সন্তান আসবে। কিন্তু একটা কথা মন দিয়ে শুনে নাও, তোমার স্ত্রী যেন আগামী এক বছর দান ধান কর্মে লিপ্ত থাকে এবং কাউকে যেন
একটু কটু কথাও না বলে, কারো সঙ্গে যেন দুর্ব্যবহার না করে, এতে তোমার সন্তান শান্ত স্বভাবের হবে। এমনটা বলে ভগবান শ্রীহরি বিষ্ণু বেশধারী সন্ন্যাসী সেখান থেকে প্রস্থান করলেন। ব্রাহ্মণ সেই ফলটা নিয়ে বাড়িতে ফিরে এলেন এবং তার স্ত্রীর হাতে ফলটা দিয়ে কোনো একটা কাজে সেখান থেকে চলে গেলেন। এই দিকে তার স্ত্রী একটু কুটিল স্বভাবের ছিল। সে তার এক বান্ধবীকে বলল, আমি তো এই ফলটা খাবই না, এই ফলটা খেলে আমার গর্ভে সন্তান আসবে এবং আমার পেট খুব বড় হয়ে যাবে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাছাড়া আমি তো অসুস্থ হয়ে যাব। যদি হঠাৎই এই বাড়িতে চুরি হয়ে যায়
তাহলে আমি গর্ভবতী হয়ে এখান থেকে পালাবো কি করে? যদি সন্তান প্রসব করার সময় আমার মৃত্যু হয় তখন আমার কি হবে? এই সময় অনেক পীড়া পেতে হয় শুনেছি। এছাড়া আমাকে যে নিয়মের কথা বলা হয়েছে এইভাবে নিয়মপূর্বক চলা আমার দ্বারা সম্ভবই নয়। এইভাবে কুপ্রস্তাব করে সে তার বান্ধবীকে বলতে লাগল। এরপর যখন ব্রাহ্মণ বাড়ি ফিরে এলেন তখন তার স্ত্রী তাকে মিথ্যা কথা বলল এবং বলল, হ্যাঁ, সেই ফল আমি খেয়ে নিয়েছি। এরপর একদিন তার বোন সন্তানসহ তাদের বাড়িতে আসলো। ধুনধুনি সমস্ত কিছু তার বোনকে বলল, বোন, আমার তো সন্তানই হচ্ছে না, আমাকে মনে হয় আমার স্বামী ত্যাগ করে দেবে, এখন আমি কি করব?
ধুনধুনির বোন শান্তা বলল, দিদি, তুই একদম চিন্তা করিস না, আমার গর্ভে সন্তান এসেছে, এই সন্তান আমি তোকে দিয়ে দেব, বিনিময়ে তুই আমাকে ধন সম্পদ দিয়ে দিস, তাহলে আমার স্বামী আমাদের সন্তানকে তোকে দিয়ে দেবে। ততদিন তুই গর্ভবতীর অভিনয় করতে থাক এবং তোর কাছে যে ফল আছে সেই ফল তুই তোর গাভীকে খাইয়ে দে। বন্ধুরা, ব্রাহ্মণের স্ত্রী কুটিল স্বভাবের জন্য সে সেই ফল গাভীকে খাইয়ে দিল। কিছুদিন পর শান্তা একটি পুত্র সন্তানের জন্ম দেয় এবং লোকচক্ষুর আগালে সেই পুত্র সন্তানকে ধুনধুনির হাতে তুলে দিল। সেই সময় তার স্বামী অর্থাৎ ব্রাহ্মণ বাড়িতে ছিল না।
ধুনধুনি তার স্বামীকে সংবাদ দেয় যে তার পুত্র সন্তান হয়েছে। এদিকে সংবাদ পেয়ে তাড়াতাড়ি ব্রাহ্মণ ঘরে এসে দেখল তার পুত্র সন্তান হয়েছে। সে খুব খুশি হল এবং পুত্রের অনেক সংস্কার কার্য করল। পুত্র হওয়ার খুশিতে দানকর্ম ও যজ্ঞাদি সম্পন্ন করল।
কিছুদিন পর ধুন্ধুনীদের স্বামীকে বলল, আমার স্তনে দুধ উৎপন্ন হচ্ছে না। কিছুদিন আগে আমার বোনের সন্তান হয়েছিল, কিন্তু কোনো এক কারণে সে আর পৃথিবীতে নেই। তার স্তনে দুধ উৎপন্ন হয়েছে। আপনি যদি আমাকে আজ্ঞা দেন তাহলে আমি তাকে বাড়িতে এনে রাখি এবং সন্তানের পালন করাই। পুত্রের মহবশত ধুন্ধুনিকে এই কর্ম করার আজ্ঞা দিল।
সেই ব্রাহ্মণ তার পুত্রের নাম রাখল ধুন্ধুকারী। এদিকে তিন মাস কেটে যাওয়ার পর সেই নন্দা নামক অন্য গাভীরও একটি সন্তান জন্ম হল। দৈবযোগে তার সন্তান মানুষের মতো দেখতে হল। সেই পুত্রের আভা ছিল স্বর্ণের মতো।
তার শরীর থেকে দিব্য তেজ নির্গত হতো। এমনটা দেখে ব্রাহ্মণ সেই সন্তানের বিভিন্ন সংস্কার এবং যজ্ঞাদি করল। সেই অলৌকিক সন্তানকে দেখার জন্য মানুষের ভিড় জমে গেল। সবাই বলতে লাগল, ব্রাহ্মণের ভাগ্য।